প্রথম ম্যাচের পরে দ্বিতীয় ম্যাচেও জয়ের ধারা অব্যাহত রাখল ভারত। প্রথম ম্যাচে শ্রীলঙ্কা তাও লড়াই করতে পেরেছিল, দ্বিতীয় ম্যাচে খড়কুটোর মতো উড়ে গেল শ্রীলঙ্কা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে প্রথমে ব্যাট করে ন উইকেট হারিয়ে নির্ধারিত কুড়ি ওভারে একশো একষট্টি রান তোলে শ্রীলঙ্কা। শুরুটা খারাপ হয়নি আসালাঙ্কাদের। ওপেনিংয়ে নেমে নিশাঙ্কা বত্রিশ রান করেন। এরপর কুশাল মেন্ডিস এবং নিশাঙ্কার আউট হয়ে যাওয়ার পরে শ্রীলঙ্কার হয়ে লড়াই করেন কুশাল পেরেরা। তিনি চৌত্রিশ বলে তিপ্পান্ন করে যান। কিন্তু পনেরো ওভার এক ওভার পনেরো দশমিক এক ওভারে টিমের একশো তিরিশ রানের মাথায় কামিন্দু মেন্ডিস আউট হতেই কিন্তু তাসের ঘরের মতো ভেঙে পড়ে শ্রীলঙ্কার ইনিংস। ভারতের হয়ে তিনটি উইকেট নেন রবি বিষ্ণোই, দুটি করে উইকেট নেন অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া এবং আর্শদীপ সিং। শ্রীলঙ্কার ইনিংস শেষ হতেই বৃষ্টি নামে ক্যান্ডিতে। ডিএলএস নিয়মে ভারতের লক্ষ্য দাঁড়ায় আট ওভারে আটাত্তর রান। এই রান চেস করতে খুব একটা সমস্যায় পড়তে হয়নি বিশ্ব চ্যাম্পিয়নদের। তবে দেশের জার্সিতে আবারও ব্যর্থ সঞ্জু স্যামসন। প্রথম বলেই আউট হয় তিনি। ভারতের হয়ে পনেরো বলে তিরিশ করেন যশস্বী, ক্যাপ্টেন সূর্য করেন বারো বলে ছাব্বিশ। ক্যান্ডিতে এদিন ভারতের হয়ে ফিনিশ করলেন হার্দিক পান্ডিয়া। নয় বলে বাইশ করে not out থাকেন তিনি। মাত্র ছয় ওভার তিন বলেই একাশি রান তুলে দেয় টিম ইন্ডিয়া। সে সঙ্গে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জিতল ভারত।